জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আবার একবার স্বাগত জানাই। আচ্ছা, যদি বলা হয় যে আপনি এই পৃথিবীতে জন্ম নিয়েছেন ঋণ শোধ করবেন বলে, বা আপনি কারো কাছে কিছু পান, সেই পাওনা আদায় করবেন বলেই আপনার জন্ম হয়েছে, বুঝতে পারছেন না তো? আমরা প্রত্যেকেই এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছি বা আগামীতেও যারা জন্মগ্রহণ করবে, সবাই কোনো না কোনো ঋণ পরিশোধ করতেই জন্মগ্রহণ করেছে, সে ছোট হোক বা বড়, বা তার কিছু পাওনা বাকি রয়েছে সেটা সে পেতে এসেছে। বুঝতে পারলেন না তো? আজকের এই ভিডিওতে আপনি এটাই জানতে পারবেন যে আপনি এই পৃথিবীতে ঋণ পরিশোধ করতে এসেছেন নাকি পাওনা আদায় করতে এসেছেন। এই পৃথিবীতে যারাই জন্মগ্রহণ করেছে মানব রূপে, তারা সবাই নিজের নিজের গত জন্মের কর্মফল অনুসারে জন্ম নিয়েছে এবং আগামী জন্মও এই জন্মের কর্মফল অনুসারেই জন্ম হবে। একথা বলছে srimad bhagwatbgeeta. আর তার সঙ্গে সঙ্গে সবাই এসেছে এই পৃথিবীতে যার যার ঋণ পরিশোধ করতে বা যার যা পাওনা আছে সেটা বুঝে, যেটা আমরা সহজে বুঝতে পারি না, কিন্তু একটু খেয়াল করলে সবাই বুঝতে পারবে। একটি কাহিনীর মাধ্যমে বুঝিয়ে দিচ্ছি। ও কাহিনীর কথা শুনে অনেকেই হয়তো ভিডিও থেকে বেরিয়ে যেতে পারেন বা চাইছেন, তাদের বলছি একটিবার কাহিনীটি শুনে যান, কথাগুলো শুনুন। কোনো কিছু বলতে গেলে বা বোঝাতে গেলে উদাহরণের মাধ্যমে বললে ভালো বোঝা যায় বা বোঝানো যায়। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে বা কথাগুলো শুনে যদি মনে হয় আপনি কোনোভাবেই উপকৃত হননি, তবে ভিডিওটি লাইক না করে ডিসলাইক অবশ্যই করবেন। আর যদি উপকার পান বা বুঝতে পারেন তবে শেয়ার করবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুনি। একটি গ্রামে সুবীর নামে একটি লোক তার স্ত্রীকে নিয়ে বাস করত। তাদের কোনোই সন্তান ছিল না। লোকটি বেশ শান্ত শিষ্ট ধর্মপরায়ণ মানুষ ছিল। সৎ পথে চলার চেষ্টা করত সবসময়। গ্রামের মানুষও সবাই জানত যে সুবীরবাবু লোকটি ভালো মানুষ, কোনো প্রকার লোভ লালসা তার মধ্যে ছিল না। লোকটি একটি ছোট্ট ব্যবসা করে তার জীবন চালাত।
একদিন ওই গ্রামে একজন সাধু আসেন। তিনি যাচ্ছিলেন প্রয়াগে, যেখানে বছরে একবার করে সাধুদের মেলা বসে। কেন যাচ্ছেন? কারণ তিনি যেদিন থেকে সংসার ধর্ম ছেড়ে সাধু হয়েছেন, তারপর থেকে তিনি নিজের জন্য কখনোই কোনো জিনিস সঞ্চিত করতেন না। যখন যেখানে যা পেতেন বা যে যা দিত তাই দিয়ে তার জীবন চালাতেন। কিন্তু একদিন একটি লোক তার কাছে এসে তার প্রবচন শোনেন বা কথা শোনেন এবং যাবার সময় তাকে একটি স্বর্ণ মুদ্রা দিয়ে যান। এই ঘটনাটি সেই সময়কার যখন মুদ্রার প্রচলন ছিল। তাই যখন সাধুকে লোকটি একটি স্বর্ণ মুদ্রা দিলেন, তখন ওই সাধু বললেন, আমি একজন সাধু মানুষ, আমার এসবের প্রয়োজন নেই। লোকটি তাও বললেন, আপনি রাখুন বাবাজি, কাজে লাগবে। এই বলে লোকটি চলে যায়। মানুষ যতই চেষ্টা করুক, ভগবানের অযাচিত কৃপা না হলে এই জগতের মায়া, মোহ, লোভ, লালসা বা কামনা বাসনা কোনো কিছুই ত্যাগ করা বেশ কঠিন কাজ। আর ভগবান এই কৃপা তখনই করেন যখন কোনো সদ্গুরু সেই পথে চলার জন্য সাহায্য করেন। সদ্গুরুর দেখানো পথে যদি চলা যায় বা তার আদেশ মান্য করা যায়, তবেই পরম গুরু পরমেশ্বরের কৃপা লাভ করা যায় এবং ধীরে ধীরে এই জগতের মায়া, মোহ, লোভ, লালসা থেকে দূরে থাকা যায়। তাই ওই স্বর্ণমুদ্রা দেখে সাধুর মনেও একটি কামনার জাগ্রত হল। সে মনে মনে ভাবল, যদি একটি একটি করে 100 স্বর্ণমুদ্রা জোগাড় করতে পারি, তবে প্রয়াগে গিয়ে আমি ভান্ডারা করব, অর্থাৎ সমস্ত সাধুদের অন্ন সেবা দিয়ে পুণ্য অর্জন করব। তার মনে এই পুণ্য অর্জন করার এক কামনা বাসনা তৈরি হল। আর তারপর থেকে ওই সাধু যেখানেই যেত সেখান থেকে কিছু না কিছু করেই স্বর্ণ মুদ্রা জোগাড় করার চেষ্টা করত। এইভাবে চলতে চলতে একদিন তার কাছে 100 স্বর্ণ মুদ্রা জোগাড় হল। আর তার পরের বছরই তিনি প্রয়াগের উদ্দেশ্যে যাত্রা করেন। সঙ্গে ওই 100 মুদ্রা তিনি একটি লাঠির মধ্যে গর্ত করে বেশ সুন্দর করে ঢুকিয়ে মুখটাকে সুন্দরভাবে বন্ধ করে রেখেছেন এবং সঙ্গে নিয়ে চলেছেন। পথে যেতে যেতে ওই সুবীরবাবুর গ্রামের কাছে এসে যখন পৌঁছেছেন তখন রাত হয়ে গেছে। এই গ্রামটা পার করলেই তিনি পৌঁছে যাবেন প্রয়াগে। কিন্তু যেহেতু রাত হয়ে গেছে তাই তিনি আর এগোলেন না, যেহেতু তার কাছে ওই 100টি স্বর্ণ মুদ্রা আছে। তাই ওই সাধু ওই গ্রামে ঢুকে একজনকে জিজ্ঞাসা করলেন, বললেন, এই গ্রামে কোনো সজ্জন ভালো মানুষ আছেন যার বাড়িতে আজকের রাতটা থাকা যায়?
লোকটি সুবীরবাবুর বাড়ি দেখিয়ে বললেন, আপনি ওই বাড়ি চলে যান, উনি আমাদের গ্রামের মধ্যে একজন খাঁটি ভালো মানুষ এবং ধর্মপরায়ণ। এই কথা শোনার পর সাধু ওই সুবীরবাবুর বাড়ি চলে যান। সেখানে গেলে সুবীরবাবু আনন্দের সঙ্গে তাকে অভ্যর্থনা করেন এবং রাত্রে থাকতে দেন, কারণ এই সুবীরবাবু সাধু সন্তদের সেবা করতে বড় ভালোবাসতেন। রাতে বেশ ভালো ভালো খাবার তৈরি করে দিল সুবীরবাবুর স্ত্রী। পরে সুন্দর বিছানা করে সাধুকে শুতে দিল। শোবার সময় স্বামী স্ত্রী সাধুর কাছে বসে তার পদসেবা করতে লাগল আর বলল, বাবাজি, আমাদের একটু আশীর্বাদ করবেন যাতে আমাদের একটা পুত্র সন্তান হয়। অনেক বছর হয়েছে আমাদের বিয়ে হয়েছে, কিন্তু কোনোই সন্তান হয় না। সাধু বললেন, তোমরা যেমন কর্ম করবে তেমন ফলই পাবে। সন্তান যদি হবার হয় অবশ্যই হবে, একদম চিন্তা করো না। হঠাৎ সুবীরবাবুর চোখ পড়ে সাধুর ওই লাঠির দিকে। কি চমৎকার দেখতে লাঠিটি। মনে মনে তার লাঠিটি ধরে দেখবার ইচ্ছা হল, কিন্তু সাধুকে কিছুই বলল না। একটু পরে সাধু ঘুমিয়ে পড়লে সুবীরবাবু সাধুর ওই লাঠিটি হাতে নিয়ে দেখতে লাগল। যেই না হাতে নিয়েছে, অমনি লাঠির ভিতর স্বর্ণমুদ্রা ঝনঝন করে বেজে উঠেছে। সুবীরবাবু ভাবলেন, এর ভিতরে কিছু একটা আছে, কি আছে? তাই সে কৌতূহলবশত লাঠির মুখটি ধীরে ধীরে খুলল। খুলতেই তার চোখ ছানা বড়া হয়ে যায়। সে দেখতে পায় তার ভিতর শুধুই স্বর্ণ মুদ্রা। এই দেখে সুবীরবাবুর লোভ হল। এটাই স্বাভাবিক, এটাই এই মায়ার জগতের খেলা। সৎ নির্লোভ মানুষও এমন কিছু দেখলে মন ও বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। ওই আগেই বললাম, লোভ লালসা ত্যাগ করা বেশ কঠিন। যাই হোক, সঙ্গে সঙ্গে সুবীরবাবু তার স্ত্রীকে সঙ্গে করে সব মোহর ধীরে ধীরে বের করে নেয় আর ওই লাঠির ভিতরে ঢুকিয়ে দেয় বেশ কিছু কাঁচের টুকরো, যাতে একই রকম ওজন হয় এবং শব্দ হয়, যাতে সাধু বুঝতে না পারে। পরের দিন সকালে সাধু ঘুম থেকে উঠে লাঠি হাতে নিয়ে দেখে সবই ঠিক আছে, যেমন লাঠির ওজন তেমনি আওয়াজ। তিনি লাঠির ওজন বুঝে নিয়ে সকালের খাবার খেয়ে স্বামী স্ত্রীকে আশীর্বাদ দিয়ে চলে গেলেন প্রয়াগের উদ্দেশ্যে।
রাত হতেই পৌঁছে যান প্রয়াগে। সেখানে গিয়ে তিনি সমস্ত সাধুদের নিমন্ত্রণ দেন যে তিনি কাল সকল সাধুদের ভোজনের ব্যবস্থা করবেন। আর সেই মতো যারা ভান্ডারা করার কাজ করে তাদেরকে ডেকে বললেন, প্রয়াগে যত সাধু আসবে সবার ভোজনের ব্যবস্থা করতে হবে আপনাকে, যত খরচা হয় সব আমি দেব। কারণ সে তো জানে তার কাছে 100 স্বর্ণমুদ্রা আছে, কিন্তু সে তো জানে না তার ওই লাঠির ভিতরে শুধুই কাঁচের টুকরোতে ভরা। তাই সাধু মনের সমস্ত বল ভরসা দিয়ে বলল, সব ব্যবস্থা যেন ঠিকঠাক হয়। যে এই সব ব্যবস্থা করবে সে বলল, হে মহারাজ, এর জন্য অনেক খরচ হবে। সাধু বলল, কত খরচ? লোকটি একটু এদিক ওদিক করে বলল, তাও মোটামুটি 50 স্বর্ণমুদ্রা। সাধু বলল, চিন্তা নেই, আমি আপনাকে সব দেব, তবে কাল ভান্ডারা হবার পর। লোকটি বলল, ঠিক আছে, সব হয়ে যাবে। সাধু মনের আনন্দে লাঠিটাকে নিজের বিছানায় নিয়ে ঘুমিয়ে পড়ল। পরের দিন যথাসময়ে সব ব্যবস্থা হয়ে গেল। সমস্ত সাধুরা ভোজন গ্রহণ করতে আরম্ভ করে দিয়েছে। এবার ওই লোকটি, যে লোকটি এই সমস্ত কিছু ব্যবস্থা করেছিল, তিনি সাধুর কাছে গিয়ে অর্থ চাইতে যায়। সাধু তাকে সঙ্গে করে নিয়ে যায় তার ঘরে। ঘরে গিয়ে লাঠির মুখ খুলে যেই না নিচে ঢেলেছে, অমনি সাধু মাথায় হাত দিয়ে বসে পড়েছে। সাধু দেখতে পায় যে তার ভিতরে কোনো মুদ্রাই নেই, আছে শুধুই কাঁচের টুকরো। এই দেখে ওই লোকটি সাধুকে যা নয় তাই বলে বেশি কথা বলল, যা শুনে সাধু মেনে নিতে পারল না। সাধু তখন বুঝল এই কাজ করেছে ওই গ্রামের ওই লোকটি। তাই সাধু মনে মনে ভগবানকে বললেন, হে প্রভু, এর বিচার তুমিই করো। এরপর ওই লোকটি ঘরের বাইরে এসে সবাইকে জোরে জোরে চিৎকার করে বলছে, সাধু ঢপবাজ, ভণ্ড। আর এই সময় ওই সাধু প্রয়াগের জলে ঝাঁপ দিয়ে নিজের প্রাণ বিসর্জন দিল। এদিকে ওই সুবীরবাবু সাধুর কাছ থেকে 100 স্বর্ণমুদ্রা নিয়ে নিজের ব্যবসা বড় করে তুলল। বছর যেতেই তাদের কোলে একটি পুত্র সন্তান জন্ম নিল। পুত্র সন্তান হতেই কত দান করলো, কত পূজা পাঠ করলো বাড়িতে, গরিবদের অন্ন দান করলো, বস্ত্র দান করলো। আনন্দে তারা ধরে না। ধীরে ধীরে সেই পুত্র বড় হল। সে ছোট থেকেই পুজো অর্চনা করতে ভালোবাসত। ভগবানের প্রতি তার একটা টান, ভালোবাসা ছিল অধিক, যেটা বাড়ির সবাই লক্ষ্য করে। ওই ছেলের বয়স যখন 16 বছর হয় তখন একটি অসুখ হয়। বাবা সুবীরবাবু তাকে চিকিৎসা করায়, ভালো হয়ে যায়। কিছুদিন পরে আবার হয়।
এইভাবে 2-1 বছর যাওয়ার পর আর অসুখটি সারতে চায় না। তাই ছেলেকে শহরের বড় ডাক্তার কবিরাজ দেখানো হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। যত দিন যায় ততই ছেলের শরীর খারাপ হতে থাকে। এদিকে ধীরে ধীরে ছেলের চিকিৎসার জন্য ব্যবসা বন্ধ হয়ে যায়, উপার্জন বন্ধ হয়ে যায়, যা কিছু ছিল সব ধীরে ধীরে শেষ হতে থাকে সুবীরবাবু। একটা সময় ছেলেটি মৃত্যুর দিকে ঢলে পড়তে থাকে। তাই একদিন ছেলেটি বাবাকে বলল, বাবা, আমার যাবার সময় হয়ে গেছে, তাই আমার একটা শেষ ইচ্ছা তুমি পূরণ করবে? বাবা বলল, আমার যা কিছুই নেই বাকি বাবা, কি করে তোর শেষ ইচ্ছা পূরণ করব বল? তাও বল, যদি আমি পারি অবশ্যই করব। এরপর ছেলে বলে, বাবা, আমায় একটিবার প্রয়াগে নিয়ে যাবে? ওখানে গিয়ে সাধু সেবা দেবে আমার নামে? আমার এটাই ইচ্ছা, তাহলে আমার মনের শেষ ইচ্ছাটি পূর্ণ হবে। বাবা বলল, কি করে করবো বলতো, আমার কাছে এত অর্থ নেই, সবই তো তোর চিকিৎসায় খরচ হয়ে গেছে বাবা। ছেলে একটু অভিমানের সুরে বলল, ঠিক আছে, তাহলে আমার আর শেষ ইচ্ছাটি পূর্ণ হবে না, এই কষ্ট নিয়েই আমি মরে যাব। কোনো বাবা তার সন্তানের এই রকম কথা শুনে, এইরকম ইচ্ছের কথা জেনে পূর্ণ না করে থাকতে পারে? তাই সুবীরবাবুও থাকতে পারে। তার শেষ সম্বল বাড়িটাও বিক্রি করে ছেলেকে নিয়ে চলে যান প্রয়াগে। সেখানে গিয়ে সাধুদের ভোজন করায়। ভোজন শেষে সবাইকে দক্ষিণা দেয়। এরপর ওই ছেলে তার বাবাকে বলে, বাবা, এবার আমার যাওয়ার সময় হয়েছে, আমাকে এবার যেতেই হবে। ছেলের এমন কথা শুনে বাবা কান্নায় ভেঙে পড়ে আর বলে, জানি না কি অপরাধে আমার সঙ্গে ভগবান এমনটা করল। এক তোর চিকিৎসা করাতে আমার সব শেষ হয়ে গেল এবং তোকে বাঁচাতেও পারলাম না। আজ আমি রাস্তায় এসে পড়েছি, আজ আমি ভিখারি। তখন ওই ছেলেটি বলে, বাবা, তোমার কি মনে পড়ে সেই দিনের কথা, যেদিন তুমি আর মা মিলে একজন সাধুর 100 স্বর্ণ মুদ্রা চুরি করেছিলে, আর সেই অর্থ দিয়েই তোমার যত ধন সম্পত্তি করেছিলে? বাবা অবাক হয়ে যায় ছেলের কথা শুনে, বলে, তুই কি করে জানলি? এ কথা তো তোর মা আর আমি ছাড়া এই পৃথিবীতে কেউ জানে না। ছেলে বলল, ভুল বাবা, যিনি সব জানে, যিনি সব দেখতে পান, তার কাছে কি কিছুই লুকানো যায়?
তিনি যে সব দেখতে পান, সবার মনের কথা তিনি জানতে পারেন, তার কাছ থেকে কোনো কিছুই লুকানো যায় না। আর আমি সেই সাধু যার স্বর্ণমুদ্রা তুমি চুরি করেছিলে। তারপর ছেলেটি প্রয়াগের তার গত জন্মের সব কথা বলল আর বলল, আমাকে ভগবান আবার পাঠিয়েছেন সেই হিসাব পূরণ করতে, আমার সেই ঋণের পাওনা নিতে এবং তোমার ঋণ শোধ করাতে। আজ আমার সেই ঋণ শোধ হলো, সেই সাধু সেবা আজ আমার নামে পূর্ণ হলো। এরপরেই ছেলেটি মারা যায়। তো প্রিয় শ্রোতা বন্ধুরা, একটু ভেবে দেখবেন, আমরা এই পৃথিবীতে যারাই এসেছি সবাই কোনো না কোনো ঋণের বোঝা নিয়ে এসেছি। না হলে কারো না কারো কাছে যা পাওনা গণ্ডা আছে সেটা বুঝে নিতে এসেছি। তো কেমন লাগলো কথাগুলো, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, আরও সবাই যাতে এই ভিডিও দেখে উপকৃত হন। তো আজ এই পর্যন্ত, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। সবাই ভালো থাকবেন, ততক্ষণ সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। বলুন জগৎগুরু শ্রী শ্রী কাশীকৃষ্ণের জয়, জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, এর জয়।